মধু মধু, ওই কিরে ওই কিরে, লাল লাল। হ্যাঁ, তারপরে এটা তো বর্তমানে ভাইরাল। আপনি এখন মার্কেটের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউটিউবাররা, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা গিয়ে বিভিন্ন বোনদেরকে, বিভিন্ন আপুদেরকে, বিভিন্ন ভাবি ভাইয়াদেরকে জিজ্ঞেস করে যে কয় টাকার মার্কেট করবেন, কয় টাকার কেনাকাটা করবেন। হ্যাঁ, তখন বলে যে কেউ বলে যে জুতা কিনবো তিন জোড়া এত টাকা দামের জুতা, তারপরে কারো এক লক্ষ টাকা বাজেট, কারো কারো অর্নামেন্টসের অর্নামেন্টসের জন্য মাসে এক লক্ষ টাকা বাজেট এমনি নর্মালি। হ্যাঁ, কেউ পঞ্চাশ হাজার টাকার কিনছে, কেউ ড্রেস পছন্দ করছে, কেউ করে না, কেউ দেখতে আসছে, কেউ দেখে কিনবে, কেউ জামাই টাকা পাঠাইছে, কেউ জামাই ফ্রান্সে থাকে, কেউ কুয়েত থাকে, কেউ জামাই ব্যবসা করে, আবার কেউ বলতেছে যে আমার জামাই আমারে কি জন্য দিবে, আমি নিজেরটা নিজে নিজের টাকা দিয়ে নিজে কিনবো। হ্যাঁ, চলছে এগুলাই, খুব ফুটানি করে চলছে, যে খুব ফুটানি, মানে খুব ভাবমস্তি নিয়ে চলছে এগুলা। একটাবার যদি কেউ কেউ জিজ্ঞেস করতেন যে আপু বা ভাইয়া রোজাটা রাখছেন, আপনি রোজা রাখছেন, এই কথাটা জিজ্ঞেস করে দেখেন, জিজ্ঞেস করলেই কইব যে এটা হলো আমার পার্সোনাল ব্যাপার, আপনি আমার এটা কেন জিজ্ঞেস করেন? তা আপনি জাঙ্গিয়া কিনবেন না, আপনি ওই আন্ডারওয়্যার কিনবেন, সেটা আপনার পার্সোনাল না। আপনি কি কিনছেন না কিনছেন এটা যে আপনি বলতেছেন এটা আপনার পার্সোনাল না। আসলে বিষয় হচ্ছে হলো পার্সোনাল কোনটা, পার্সোনাল হচ্ছে হলো যেটা বললে লজ্জা পায় সেটারই পার্সোনাল দিকে নিয়ে যায়। আর যেটা বললে এই ইয়ে আসে, মানে ফুটে নিয়ে আসে, যেটা বললে public ফাংশনের মধ্যে শুনাইতে পারবে যে আমি এত টাকার কেনাকাটা করছি, মানে দাম্ভিকতা আসে, সেটা হচ্ছে আপনি ইয়ে না, এই পার্সোনাল না আর কি, সেটারে সেটা ঠিকই বলে। আর ওই রমজানের রোজা রাখছে কিনা এটা যদি একজন content creator যদি কোনো আপুরে বা কোনো ভাইয়ের যদি জিজ্ঞেস করতেন, করে দেখেন না কি বলে, ঠাস করে বলে আবার বলবে যে এটা হচ্ছে আমার পার্সোনাল ইস্যু, এটা আপনি আমার কেন জিজ্ঞেস করেন? কিন্তু আপনি যদি জিজ্ঞেস করেন যে আপনি কি কিনছেন, জিজ্ঞেস করতে যদি আমি বলি মানে কে কি কীভাবে নেবেন আমি জানি না, প্রথমে যদি জিজ্ঞেস করেন আপনি কি কিনছেন, কেউ শাড়ি কিনছি, এরপরে কেউ যে থ্রি পিস কিনছি, এরপরে আস্তে আস্তে একদম বলতে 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 একদম বলবো যে আমি ব্রা কিনছি, মানে ওই জায়গা পর্যন্ত যাইব। আপনি জিজ্ঞেস করে দেখেন, এটা হচ্ছে আমাদের সমাজের বাস্তবতা। আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেন না, কেউ যদি বলে যে আপনার শরীরতে এটা দেখা যাইতেছে না, ওটাই দেখাই দেয়, তো আপনি এভাবে বলেন, কিন্তু তখন এটা পার্সোনাল বলবো না, তখন এটা বলতে বলতে বলে ফেলাইবো। আপনি ঠিক যদি বলেন যে রমজান রোজা রাখেন না কেন, এটা বললেই বলবো যে এটা হলো আপনার ব্যক্তি আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি আমার এটা জিজ্ঞেস করলেন কেন? তখন কিন্তু ঠিক আছে, মানে আপনাকে ব্লেম দেওয়া ব্লেম দিয়ে ফেলবে, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে বলবে যে আপনি আমার এটা কেন জিজ্ঞেস করলেন, এটা আমার ব্যক্তিগত ইস্যু। হ্যাঁ, কিন্তু আপনি যদি ওই যে শাড়ি থেকে যদি শুরু করেন, হার্ট কিসিঞ্জারের মতো, আমার প্রথমে প্যাকেট খুলছে, তারপরে জামা খুলছে, তারপরে খাইছে, তখন আর পার্সোনাল হবে না, ঠিক সুন্দরভাবে বলে বলে আপনি দেখেন, আপনি জিজ্ঞেস করে দেখেন, আমি চ্যালেঞ্জ করলাম যদি এটা না বলছে, এটা আর পার্সোনাল হইব না। আপনার প্রাইভেট প্রাইভেট যে জামা কাপড়গুলো আছে সেটা পার্সোনাল হইব না আর। কিন্তু আপনি শুধু রোজা রাখছেন এটা জিজ্ঞেস করলে বলবো যে এটা আমার পার্সোনাল ব্যাপার, এটা আমার কেন জিজ্ঞেস করছেন? যাই হোক, এটা হচ্ছে দুঃখের ব্যাপার।
হ্যাঁ, আপনি রোজা রাখেন না রাখেন এটাও আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি মুড়ি খাবেন না খই খাবেন এটাও আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার ব্যাপার না। কিন্তু আমার কথা হচ্ছে যদি মুড়ি খান তাহলে একটু ভালো করে খাইয়েন, আর যদি খই খান তাও একটু ভালো করে খাইয়েন। খই আশা করি সবাই চিনেন, বা গ্রামের মানুষ তারা চিনবো খই কি রে কয়। হুম, কিন্তু কোনটা পার্সোনাল আর কোনটা পার্সোনাল না এটা মানুষরা শিখানোর দরকার না, মানুষ চিনে, মানুষ জানে, মানুষকে শিখাইতে হবে না। এই কথা বললে তো বেশি কথা বলা লাগে, বললে খেপা যায়, ঝামেলা, বলা যায় না, এই আর কি।